Guys, মেয়েটাকে দেখতেছো? বউ হয় কিন্তু অন্য কারো।
একদিন তুমিও কান্না করবা, অনেক কান্না করবা, এটা ভেবে যে আমার মতো তোমাকে আর কেউ ভালোবাসতে পারবে না।
এত গরম কে?
চুপ! তুই তোর বয়ফ্রেন্ড ঠিক কর। বয়ফ্রেন্ড ঠিক করবো মানে কিসের বয়ফ্রেন্ড ঠিক করবো? বয়ফ্রেন্ড না লিগা তোর তুই বাসায় ঢুকাস এক মাস ধরে রিলেশন করো তুমি ওর লগে, তোমার কয়টা বেটা লাগে বইরা দিব।
আপনাকে আমার ভালো লাগে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম।
বারো মাসে তেরোটা গার্লফ্রেন্ড চেঞ্জ করা ছেলেটাও স্ট্যাটাস দেয়, তুমি হাতটা শুধু ধরো আমি হব না আর কারো। ভাইয়া, ওটা তোর হাত নাকি পাবলিক বাস?
বিয়ের আগে তো কত I love you বলতা, এখন আর বলো না কেন?
নির্বাচন শেষ, তাই প্রচারও শেষ।
আমি একটা জিনিস বুঝি না, তোদের মেয়েদের টিকটক ফেসবুকে ফলো করলে দোষ নাই, আর রাস্তাঘাটে ফলো করলেই দোষ।
দুনিয়া দেখা শেষ, এখন শুধু শাশুড়ির বাড়ি দেখা বাকি।
ভাই, অ্যাটিটিউড দেখাইও না, কারণ আমার কাছে তুমি ততক্ষণই মূল্যবান যতক্ষণ আমি তোমার মূল্য দিব।
দুনিয়াটা কি অদ্ভুত তাই না? তেল দিয়া চলে গাড়ি আর ময়দা দিয়া চলে নারী।
ছোটবেলা অনেক কিউট ছিলাম, মানুষের নজর লাগে কালো হয়ে গেছি।
কি হয়েছে, টাকা লাগবো?
হ্যাঁ।
কত?
পঁচিশ হাজার।
কত?
পঁচিশশো।
কত?
পঁচিশ বিশ টাকা হলেই চলবো।
হুম।
ব্রেকআপের পর সে যখন বলে আমরা কি বন্ধু হয়ে থাকতে পারি, তখন মনে হয় যে ছিনতাইকারী সবকিছু কেড়ে নিয়ে বলছে যোগাযোগ রাখেন ভাই।
Hey lady, I
থাপড়ায় তোর দাঁত ফালাই দিব। লেডি কি? হ্যাঁ, জান বলবা, বুঝছো?
জান গো, তোমার মাঝে আমি এক আকাশ পরিমাণ শান্তি খুঁজে পাই।
নায়িকার মতো বউ খুঁজবা, আর নাটক করলেই দোষ।
মুখের ভিতর মুখোশ থাকে, মিথ্যা ছবি আয়না, যতই তুমি মানুষ চেনো মানুষ চেনা যায় না।
এই শহরে বাঁচতে হলে পাক্কা অভিনয় জানতে হবে।
মেরি জান, আমি তো তোমার বুকে আঘাত দেই নাই।
মেরি জান, আমি তো তোমার বুকে আঘাত দেই নাই। মেরি জান, আমি তোমার বুকে আঘাত নাই। আমি মিছা কথা কও, তুমি আমার মামারে কইয়া দাও। আরে ও,
আমি জানি আমাকে ফটানো সহজ না, তাই বলে কি তুমি চেষ্টা করবা না?
মা কইছে শীতকালে বিয়ে করাইবো।
চোদ্দ তারিখ সব পার্কের টিকিটের দাম বাড়িয়ে দেওয়া হোক। চোদ্দ তারিখ সকল রেস্টুরেন্টে খাবারের দাম বাড়িয়ে দেওয়া হোক। চোদ্দ তারিখে দশ টাকার ফুল পঞ্চাশ টাকা দামে বিক্রি হোক। আদেশক্রমে সিঙ্গেল কমিটির সভাপতি।
জানো মা, তুমি আকাশের সবচেয়ে সুন্দর তারা, কারণ তুমি ছাড়া যে আমি পথহারা।
ডিয়ার বেডা মানুষ, আমাকে কখনো জ্ঞান দিবা না। দিলে শাড়ি বা চুড়ি দিবা, কিন্তু জ্ঞান নয়।
ভাই খিদায় পেটে ইন্দুর ধরতেছে, ভাই কিছু খাওয়া আর ভাল লাগতেছে না।
আরে আমার কাছে টাকা নাই।
টাকা নাই? দেখি তোর পকেট দেখি। কলা? তুই কলা রাইখা আমার খাওয়াস নাই?
হালা পেনছিরা আমার।
জ্বালাই দেওয়া যাইতেছে, আমার কচু গাছে ফাঁসি দিয়ে মইরা যাওয়া লাগবো।
কচু গাছে ফাঁসি দিলে মরবা নাম করে না, একটা বড় একটা বট গাছ আছে, এটার মধ্যে ফাঁসি দিও তাহলে তাড়াতাড়ি মইরা যাইবা।
তুই তুই যা শুরু করছিস না, তোর জ্বালায় তোর জ্বালায় দেইস, তোর জ্বালায় আমি সত্যি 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 মইরা যাবো গা।
আচ্ছা এত কইরা কইতাছো যেহেতু, তাহলে মইরা যাও গা। আর মরার আগে আমার কাছ থেকে যে টাকাগুলো দান নিছো না, ওইগুলা দিয়া মইরো। আচ্ছা আপনি জীবনে প্রেম কইরা করছেন?
প্রেম প্রেম তো আমি একটাও
না, এটা কওয়া যেত না, তাইলে তো কইবো কেউ যেহেতু করে নাই তাইলে আমি করবো কে লেগে না, বাড়ায় বড়ায় কই তাইলে পইটা যেতে পারে।
আরে আমি তো মনে করেন প্রেম করছি আট নয়টার মতো প্রেম করছি।
কি আপনি এতগুলা প্রেম করছেন, এতগুলারে সামলাইছেন কেমনে?
সামলাইছি আর কেমনে, এটা অনলাইনের যুগ বুঝেন না। একটা টিকটকে প্রেম করছি, একটা ফেসবুকে, একটা মেসেঞ্জারে, একটা ইনস্টাগ্রামে, একটা টুইটারে, একটা ভাইবারে, আর এখন এই যে আপনি আছেন এটা হইলো ফ্রি ফায়ারে।
আপনি তো তাইলে লোকটা বেশি একটা ভালো না, আপনি তো প্লে বয়। আর আপনি এতগুলা প্রেম করা সত্ত্বেও আপনি আইছেন আমার লগে প্রেম করতে?
না না না, আপনি আমার ভুল বুঝছেন না, ভুল বুঝছেন না। আপনার লগে দেখা হওয়ার পর থেকে আমি সবগুলোর লগে ব্রেকআপ কইরা দিছি। দেখেন আমি আপনার কতটা ভালোবাসি, আপনি একটা বার চিন্তা করেন, একজনের ভালোবাসা পাওয়ার লাগে আমি আট জনের ভালোবাসা চাইরা দিছি। এখন কি আপনি আমার ভালোবাসবেন না?
না না, আমি আপনারে ভালোবাসবো না। আপনি যেহেতু আট জনটা ছেড়ে দিয়েছেন, তাহলে আমার থেকে ভালো আরেকজনটা পাইলে আমারও ছেড়ে দিবেন।
তো আপনার রিলেশন ব্রেকআপের কারণ জানতে চাই।
তেমন কিছু না, সাদিয়ার মিস কল রিসিভ করে ফেলছিলাম।
তরে কমুকে আইসে তেরা বয়ফ্রেন্ড কনসা, তরে কমুকে তুই কেডা? তরে কমু কইতাম না।
বাড়িও আমার, ফোনও আমার, কিন্তু রাত বারোটার পর চুরের মতো চালাতে হয়। হায় কপাল।
আজকাল সবারই গার্লফ্রেন্ড আছে, শুধু আমারটাই মনে হয় শাশুড়ি আমার পেটে আছে।
মেয়েদের নাকি টাকার লোভ। আজ পর্যন্ত শুনিনি কোনো মেয়ে যৌতুকের জন্য জামাই পিটাইছে।
তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে বলতে পারো।
ম্যাডাম।
হ্যাঁ বলো।
রিলেশনশিপ কাকে বলে?
রিলেশনশিপ হলো বিদ্যুৎ কানেকশনের মতো, যা ভুল মানুষের সাথে হলে সারা জীবন শক দিবে, আর ঠিক মানুষের সাথে হলে সারা জীবন আলোয় ভরিয়ে দিবে। বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি। ইলেকট্রিসিটি থেকে সবসময় দূরে থাকাই ভালো।
আপনি যদি আমারে ছাড়া বাঁচতে পারেন তাহলে আমিও মরবো না।
আচ্ছা গরু মামা, আপনি যে অনেক দূর থেকে জার্নি করে আসলেন আমাদের এই হাটে, তো আপনার মনের অনুভূতিটা কিরকম যদি একটু দর্শকদের বলতেন।
আজকে আমার মন ভালো নেই।
আমি তোমাকে ভালোবাসি।
আমি নমাজ পড়ি, আচ্ছা পাঁচ দিন হয়েছে আমি নমাজ পড়ি, খালি আল্লাহ নাম নেই, খারাপ কামে নেওয়া যান না, আমাকে ভালো কামে নেওয়া যান।
আমি ওই মানুষটারও হাসতে হাসতে বিদায় দিয়ে দিচ্ছি যেই মানুষটারে কানতে কানতে আল্লাহর কাছে চাইছিলাম।
নিজেকে কখনো খারাপ ভাববেন না, ওইটা ভাবার জন্য তো প্রতিবেশীরা আছেই।
কারো মনে একটু ঠান্ডা জায়গা হবে, বাহিরে অনেক গরম।
ভাবতেছি একটা প্রেম করব, কিন্তু প্রেম কেমনে করে?
যেই শহরে মানুষ কসম কেটেও মিথ্যে কথা বলে, সেই শহরে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করাটা আমার চরম বোকামি ছিল।